ওরকম করে হবে? ওরকম করে হবে না, একটু স্পিডে করতে হবে। কি করছো?
ইস, ফাঁকি দিদি কোথায় করছি আমি?
ফাঁকি দিয়ে দিয়ে করছো তো। এইভাবে শরীর কমবে না, এইভাবে শরীর ফিটও হবে না, শরীর ঠিকও থাকবে না।
সব হবে।
ও লাফাচ্ছে না, ও পা দিয়ে দিয়ে মনে হচ্ছে মারাচ্ছে, দড়ি যেমন মারায় সেই রকম ভাবে করছে। দড়িটাকে পায়ের নিচে রেখে একবার একবার করে পাড়ানোর মতন পাড়াচ্ছ, লাফাতে হবে।
লাফাও না তারপর বুঝবে। হ্যাঁ লাফাও না তাহলে বুঝবে।
এটা কি, এটা কি হচ্ছে? এইভাবে হয়?
কি করবো, চুলটা খুলে যাচ্ছে।
তুমি তুমি করেছো কখনো না এমনি করছো? ছোটবেলায় করেছিলে?
লাফদড়িতে ফার্স্ট হতাম আমি,
আমি তো দেখতে যাইনি। মুখে বললেই হয়ে গেল?
লাফদড়ি দৌড়ে ফার্স্ট হতাম। কি দেখোনি নাকি তুমি?
শুধু মুখে বললেই হয়ে গেল?
আমি স্মৃতিশক্তিতে ফার্স্ট হয়েছি, স্মৃতিশক্তি খেলায় আর লাফদড়িতে আমার প্রাইজ।
স্মৃতিশক্তি খেলায় ওই জন্যই তো কিছু কথা মনে রাখতে পারো না।
হ্যাঁ ওটা একটা মনে রাখি না তোমাদের কোনো কিছু, ঠিক আছে? কারোরই কোনো কিছু মনে রাখি না, চেষ্টা করি না কোনো কিছু। ভাবি যাক গিয়ে করছে করুক, বলছে বলুক গিয়ে।
মনে রাখার জন্য আবার চেষ্টা করতে হয়?
হ্যাঁ না না ভাবছি বলছে বলুক গিয়ে করছে করুক গিয়ে, কি হবে বেকার ওসব জায়গায় মাথা ঘামিয়ে।
এমনিই তো মনে থাকে।
যেদিন মাথাটা ঘামাবো, স্টোরেজটা খুলবো, খালি করবো, দেখবে সব, হ্যাঁ দেখবে সমস্ত কিছু একদম জমা হয়ে যাবে।
হুম, স্টোরেজ বানান বলো তো, স্টোরেজ বানান বলো তাহলে।
পড়াশোনা করেছি নাকি? পড়াশোনা করলে না যা
ওই যে ওই যে ওই যে ক্লিপ, ওই যে ক্লিপ।
যাক বাবা, thank you আমার ক্লিপটা নিয়ে আসার জন্য, আমি পাচ্ছিলাম না। বল
যাক, ফেললো ফেললো জিনিসকে এইভাবে ভাঙবে।
ফেললো তো কী হয়েছে, ভাঙবে না ভাঙবে না, কাঠের জিনিস।
কত কতবার করলে লাফদড়ি?
কতবার করলাম, অনেকক্ষণ, বিকেলবেলা অনেকক্ষণ হয়েছে এসেছি,
হ্যাঁ, সে তো দেখছিলাম কেমন লাফাচ্ছ তুমি, পায়ের ওপর দিয়ে দিয়ে করে করে।
এসে সেই তখন থেকেই করছি। হুম সে ওরকম। আরে না অনেকক্ষণ করেছি তো, আমি একটু হাঁপিয়ে গেছি, আমার পাটা ব্যথা তো, তার মধ্যেও তো করতে হচ্ছে ফিটনেসটা ঠিক রাখার জন্য। কী করবো তুমি বলো, ভুঁড়ি বেরিয়ে যাচ্ছে, এই করছে, খাওয়া কমিয়ে দিচ্ছি, সব কমিয়ে দিচ্ছি, তাও যদি আমার শরীর ফুলে যায় কী করা যাবে এখন?
খাওয়া কমিয়ে দিয়েছো?
হ্যাঁ
মিষ্টি খাওয়াটা তো কম করোনি।
মিষ্টি খাওয়া ছাড়বো না।
মিষ্টি না থাকলেও নাকি চিনি খেয়ে নিচ্ছ শুনছি।
হুম হ্যাঁ ওইটা আমাকে বলবে না, ওইটা খাওয়া একদম ছাড়া একদম অসম্ভব ব্যাপার।
মিষ্টি খাচ্ছে, খাবার খাচ্ছে,
কে না মিষ্টি খায় বলো তো, কে না মিষ্টি খায়? আমার কিচ্ছু নেই, আমার শরীর একদম ওকে আছে, তা বলে আমি মিষ্টি খাবো না, এটা কখনো হয় নাকি?
ভালোই বুঝতে পারছি।
আমাকে ডাক্তার বলেছে বেশি বেশি করে মিষ্টি খেতে।
হ্যাঁ, কোন ডাক্তার বলেছে?
হ্যাঁ আবার কি,
খালি মন মর্জি মতন যা খুশি তাই বলতে থাকে যখন।
তুই যে যে হ্যাঁ তুমি জিজ্ঞেস করে আসবে যাও।
কোন ডাক্তার বলেছে তোমাকে?
সব ডাক্তার বলেছে আমাকে বেশি বেশি করে মিষ্টি খেতে, বলছে রোজ একটা করে মিষ্টি খাবে, শরীর ভালো থাকবে।
হুম, বুঝলাম, অনেক কিছু বুঝেছি।
তুমি মিষ্টি কম খাবে, তোমার বারণ আছে, আমাকে মিষ্টি খেতে বলেছে, বুঝেছ? তোমার ভাগেরটা আমাকে দিয়ে দেবে।
লাফ দড়ি খেলে তোমার কাজ হচ্ছে মনে হচ্ছে?
তো হচ্ছে না, দেখতে পাচ্ছ না? দেখো হচ্ছে।
কোথায়?
এই তো এখন তো ভাত খেয়েছি একটু আগে, ওই জন্য পেটটা ফোলা রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর কিছু?
আর কিছু কি, সব করবো, সব করবো, দেখবে
মানে যেটাই যেটাই জিজ্ঞাসা করছি সেটাই উত্তর দিয়ে দিচ্ছ, একটা কিছু না কিছু উত্তর দিয়ে দিয়ে বুঝিয়ে দিচ্ছ, ঠিক না?
দেখবে একদম ওকে হয়ে যাব। চিনতেই নিজের পাশে দাঁড় করাবে, চিনতেই পারবে না।
কি?
পুরো ষোলো বছরের ছুরি লাগবে দেখবে কদিন পর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখবে দেখবে, আমাকে খুঁজেই পাবে না তখন।
তা তো খুব ভালোই হলো তাহলে।
খুঁজে পাবে না মানে একদমই খুঁজে পাবে না, কারণ তোমরা যে পেছনে পড়েছো ব্যায়াম করতে, এক্সারসাইজ করতে করতে, তখন দেখা যাবে ষোলো বছর থেকে একদমই আউট হয়ে গেছে, আর খুঁজেই পাবে না আর আমাকে।
থাক, দেখি করো, দেখি কেমন করো। এইটা কি হচ্ছে? এটা হচ্ছে না, এরকম করে নাকি?
সব করে এরকমই করবো, আমি আর পাচ্ছি না, আমার পা ব্যথা হয়ে গেছে, গলা শুকাচ্ছে, জল খাবো আমি এখন। দেখছো কেমন ঘেমে যাচ্ছি আমি?
ছাড়ো, বাদ দাও তাহলে, আর তোমায় করতে হবে না।
না না তোমাকে দেখিয়ে দিই, নাহলে তুমি ভাববে যে আমি করতে পারি না, কিছুই জানি না।
হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো।
আটকে গেছি,
হ্যাঁ হয়েছে, অনেক হয়েছে, আর করতে হবে না, ছেড়ে দাও।
অনেক হয়েছে, আমি আর করবোও না, তুমি বললেও কি আর না বললেও কি।